আমার উনুন ঘরে আজকে রান্না করে দেখাবো চিকেন চাইনিজ ভেজিটেবল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। সারা বছর পাওয়া যায় এমন সবজি দিয়ে আজকে চিকেন চাইনিজ ভেজিটেবল উনুন ঘরে রান্না হবে রেস্টুরেন্টের স্টাইলে। চিকেন চাইনিজ ভেজিটেবল এই চাইনিজ সবজি পোলাও বা ফ্রাইড রাইসের সাথে দারুণভাবে মানিয়ে যায়। আমার বাচ্চারা এমনিতেও খেতে পছন্দ করে। আর এই সবজিটা মাছ, পোলাও, গোস্ত এর সাথে সাইড ডিশ হিসেবে সবাই রাখতে পারেন, যে কেউ ইচ্ছে করলে। আর এই সবজিটা যেহেতু খুবই কম পরিমাণ এবং কম উপকরণ দিয়ে রান্না করা হয়েছে, তবে খেতে কিন্তু খুবই মজা হবে এবং অসাধারণ গন্ধ বের হয়েছে। এটাতে গুঁড়া দুধের প্রয়োজন পড়ে, কিন্তু আমার ঘরে ছিল না, আমি গরুর দুধ ছিল ওটাই এইখানে ব্যবহার করেছি। যে কোনো একটা হলেই হলো। আর অবশ্যই লাস্টে একটু ঘি ব্যবহার করেছি। আর সর্বশেষ যখন নাকি আমার এটা রান্নার প্রসেসিং একেবারেই শেষ, তো লাস্টে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে এটার মাঝে মিলিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমার রান্নাটা একেবারেই কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমি যেন আরও সুন্দর ভিডিও করতে পারি। আল্লাহ হাফিজ।